বর্তমান সময়ে উত্তরোত্তর তথ্য প্রযুক্তি এবং প্রযুক্তির উন্নয়ন ঘটছে এবং তার প্রতিফলন সরাসরি ইন্ডাস্ট্রিতে এসে পড়ছে। কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং ইনস্টিটিউট থেকে পড়ে আসছেন, তাদের অনেক ক্ষেত্রেই কিন্তু কারিকুলাম বা সিলেবাস যেমন রয়েছে সেখানে খুব বেশি পরিবর্তন করা হয়নি। ফলে সেই সমস্ত ছাত্রছাত্রীরা যখন পাশ করে বেরিয়ে আসছেন, তারা বর্তমান যে ইন্ডাস্ট্রির চাহিদা সেই অনুযায়ী তারা স্কিল্ড বা পারদর্শী হয়ে উঠতে পারছেন না বলে অনেক ক্ষেত্রে ইন্ডাস্ট্রিতে সুযোগ পাচ্ছেন না। সম্প্রতি Merchant Chamber of Commerce and Industries আয়োজিত একটি আলোচনা সভায় এই বিষয়টি খুব স্পষ্টভাবে উঠে এলো। কলকাতায় এই আলোচনা সভার বিষয় ছিল Possibilities and Challenges under New Education Policy 2020। অর্থাৎ 2020 যে এডুকেশন পলিসি তৈরি হয়েছে তার প্রধান যে সমস্ত কতখানি সুযোগ ও চ্যালেঞ্জেস রয়েছে সেই বিষয়টি নিয়েই আলোচনা করতে বসেছিলেন বিভিন্ন শিক্ষাবিদরা এবং সরকারের Higher Education and School Education ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি বিনোদ কুমার। পদ্মশ্রী প্রাপক শিক্ষাবিদ অজয় রায় সরাসরি জানিয়ে দিলেন যে ছাত্রছাত্রীদের শুধুমাত্র পড়াবার জন্যই পড়িয়ে গেলে হবে না, ইন্ডাস্ট্রির উপযোগী একেবারে পারদর্শী করে তুলতে হবে। সেই কারণে ইন্ডাস্ট্রি এবং শিক্ষাঙ্গন দুটোর মধ্যে একটা মেলবন্ধন হওয়া খুব দরকার। এজন্য সরকারেরও একটা পদক্ষেপ অবশ্যই গ্রহণ করতে হবে।
তবে ইন্ডাস্ট্রিকেই আমার মনে হয় যে এগিয়ে আসতে হবে। যদিও একাডেমিক্সের লোকেদের তাদের একটা ইনহেরেন্টলি তারা ইন্ডাস্ট্রির খুব কাছাকাছি থাকতে হয়তো চায় না, কিন্তু এই মানে বর্তমান অবস্থাটা এটা ডিমান্ড করে। আমরা আইআইটি টাইআইটিতে সেই 1980-র দশক থেকে ইন্ডাস্ট্রি একাডেমিক ইন্টারাকশনের কথা বলে আসছি। প্রচুর সেমিনার হয়েছে, আজকে নয়, মানে আমি বলছি যে 40-45 বছর আগে। সেই সময়ও আমাদের অনেকগুলো আমাদের সেশন হতো, সেই সময় থেকে কন্টিনিউয়াসলি। সুতরাং যেটা হচ্ছে সেগুলো তো কোনো নতুন কিছু নয়, কিন্তু এখন এই যে জিনিসটা এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট জায়গায় এসে পৌঁছেছে, যে যেখানটাতে ইন্ডাস্ট্রি এবং একাডেমিক্সের মধ্যে খুব দূরত্বটাকে কমাতেই হবে। তার কারণ একাডেমিক্স যে সমস্ত স্টুডেন্টদের যারা বেরোচ্ছে তারাই কিন্তু দেশের ভবিষ্যৎ, তারাই কালকে গিয়ে ইন্ডাস্ট্রিতে কাজ করবে। সুতরাং ওই অ্যাপ্রোপ্রিয়েটলি স্কিলড নয় বলে যে কথাটা বলা হয়, সেটা আমার মনে হয় যে ওই এক কথায় ওই ধরনের উড়িয়ে দেওয়াটা ঠিক নয়। ইন্ডাস্ট্রির এতে একটা বড় রোল আছে। তৈরি করা হয় না কারিকুলাম, সেগুলোর মধ্যে একটা কি সেই আগে যা ছিল ওইটাই একটু এদিক ওদিক করে করলে পরে সবার মাস্টারমশাইদের একটু সুবিধা। না, আমি আগেও গত বছরে যা পড়িয়েছি ওই একটু একটু এদিক ওদিক করে আমি পড়াবো।
এখন এইটা হচ্ছে জেনারেল, কিন্তু ভালো যে ইনস্টিটিউশনগুলো আমি বলছি, যেমন আইআইএসসি ব্যাঙ্গালোর বা আইআইটিগুলো, বড় যে আইআইটিগুলো, তারা কিন্তু কন্টিনিউয়াসলি তাদের যে এই সিলেবাসগুলো বা কারিকুলামগুলো, এগুলো তারা কন্টিনিউয়াসলি রিভিউ করে, যে যেগুলো প্রয়োজন অনুযায়ী তারা চেঞ্জ করে। এখন সাধারণভাবে এটাকে যদি করতে হয় তাহলে এটাকে গভর্নমেন্টকে মধ্যস্থতা করতে হবে এবং গভর্নমেন্ট চুপচাপ বসে থাকলে হবে না।
একই সুর শোনা গেল হায়ার এডুকেশন এবং স্কুল এডুকেশন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি বিনোদ কুমারের গলাতেও। তিনি স্পষ্টতই জানালেন যে ইন্ডাস্ট্রি এবং শিক্ষাঙ্গনের মধ্যে কিন্তু দূরত্ব ধীরে ধীরে কমিয়ে ফেলতে হবে, না হলে তথ্য প্রযুক্তিগত যে বর্তমানের উন্নয়ন বা উন্নতি সেগুলো ছাত্রছাত্রীরা পুরোপুরি গ্রহণ করে সেইভাবে নিজেদেরকে তৈরি করে একেবারে ইন্ডাস্ট্রির উপযোগী করে তুলতে পারবে না।
This is what is the demand and supply. So when we are in the academic, when we are in the providing skills, we also have to see that what is the kind of skill which the industry needs, what is the kind of skill which the society needs, that skill has to be provided. This is where the industry has to really come up. And I actually regret to note that in our country, the partnership between the industry and the academia is not what it should actually be. Our country is progressing very fast. We have become the fifth largest economy of around 3.8 trillion USD is our economy size. But why is it not like there's often blame which comes from the industry that when they look at the university graduate, they say they are not employable. They do not have the skill which the industry need. Now, my counter to that is, is it not possible that the university sets up the skill that they require as per the industry's requirement? Let the industry talk to the college and say that this is the skill that they are looking for in the college graduate who will be coming out. Can the industry set up a center in the colleges where maybe industry personnel can also go and teach? In fact, this is happening in the field of computer science. So now, some of the universities I was talking, they say that there are industries like TCS, Wipro, Cognizant, who have set up their own courses. So, then we have a course of computer science with cybersecurity, and that course, the course content is being set up by, say, TCS, for example.